Hello, good evening. তো চলে এসেছি দেখো একটা নতুন ভিডিও নিয়ে। হ্যাঁ, কি ভিডিও তোমরা বুঝতেই পারছো। তো বসে পড়েছি। হ্যাঁ, আসছে পুজো। পুজো মানে আমাদের বাঙালির পুজো, দুর্গা উৎসব, একদম মানে কি বলবো, ভীষণ এক্সাইটমেন্ট। তারপরে তার মধ্যে একটু দুঃখ আছে, সেটা হচ্ছে ছেলের পরীক্ষা, সেটাও নিয়ে রয়েছি। এবার জামা কাপড় তো কিনতে যেতেই হবে, তো টুকটুক করে বেরিয়েও পড়ছি, কিন্তু এদিকে কিন্তু থাকছে আবার সাথে কি বলতো বন্ধু, বৃষ্টি। বৃষ্টির মাথায় নিয়েও অনেক সময় চলে যাচ্ছি। আগের ভিডিওতে তোমাদের বলেছিলাম, এই ভিডিওতে হয়নি, কিছু কিছু আবার কেনাকাটা হয়েছে, কিন্তু সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। যেমন শ্রীলেদার্সে গেছি, শ্রীলেদার্সে তো সেভাবে ভিডিও করিনি, তবে কি কি নিয়েছি সেগুলো দেখাবো বলে চলে এসেছি। তারপরে চলে এসেছি চুমকি থেকে বাজার করেছি বহরমপুরে, চুমকির যে জামা কাপড়গুলো কিনেছি সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করবো বলে চলে এসেছি। এছাড়া আরো জামা কাপড় আছে, কিন্তু সেগুলো আমার কাছে এখন নেই বলে আমি দেখাতে পারছি না। তো চলো দেরি না করে ভিডিওটাকে আরো বেশি বড় বড় না করে কি কি নিয়েছি এবারের পুজোতে, 2025-এর পুজো কালেকশন কি কি আমার এবং আমার ফ্যামিলি, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করে নিই। তো প্রথমেই আবার স্টার্ট করে নিচ্ছি একটা সাধারণ নর্মাল গেঞ্জি, যেটা ষষ্ঠীর জন্য কেনা হয়েছে আমার ছেলের। এটা ষষ্ঠীর জন্য কেনা হয়েছে, কেমন হয়েছে একটু বলবে। এটা জাস্ট ষষ্ঠীর দিনে পরবে, যাই হোক স্কিপ করে দিও। আবার হচ্ছে ওই রকম এই যে প্যান্ট একটা, এই দুটো হচ্ছে ওর জন্য নেওয়া হয়েছে। এছাড়া আছে এই দেখো ব্যাগ ভর্তি, যে ব্যাগ ভর্তি রয়েছে। তো এই জামা কাপড়গুলো নেওয়া হয়েছে চুমকি থেকে। তো চুমকি থেকে কি কি নেওয়া হয়েছে চলো বার করি। প্রথমেই দেখিয়ে নি আবারও, মানে ব্যাগ থেকে বার করে। এটা নতুন, এখনো আমি খুলিনি, জাস্ট যা দোকানে দেখে এসেছি তারপরেই তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো দেখো এখানে আমি একটা খয়েরি রঙের কুর্তি নিয়ে নিয়েছি। কুর্তির কাজটা দেখতেই পাচ্ছ যে কতটা সুন্দর, একদম মানে কি বলবো, যেমন ডিজাইনটাও সুন্দর তেমন সামনেটা পাঞ্জাবি কাটিং রয়েছে, যে পাঞ্জাবি কাটিং রয়েছে। এটা হচ্ছে ফর মি, মানে আমার জন্যে। এটার দাম নিয়েছে তোমার 490 টাকা, ঠিক আছে। এটার দাম নিয়েছে এই কুর্তিটা 490 টাকা। এর সঙ্গে আমি যেহেতু প্লাজো বা অন্য কিছু প্যান্ট পরি না, তো এর সঙ্গে রয়েছে একটা পাটিয়ালা। তো পাটিয়ালাটা নিয়েছে তোমার 220 টাকা, ঠিক আছে। এই পাটিয়ালাটা নিয়েছে 220 টাকা। এটা একদম মানে ওই জামার সঙ্গে এটা একদম আনকমন একদম, সেই জন্য আমি এইটা মানে করে নিয়েছি। এরপরে চলে যাই বক্সে।
বক্সে আছে তোমাদের দাদা ভাইয়ের একটা তুতে কালারের শার্ট, যে একটা তুতে কালারের শার্ট, এটা তুতে কালারই লাগছে ক্যামেরায়, লাগছে না? তো ওই শার্টটা নিয়েছে, একদম সুতির, পিওর সুতির একটা শার্ট, এখনো বাকি আছে। তোমার দাদা ভাইয়ের আর একটা গেঞ্জি কিনতে হবে। এটা নিয়েছে 665 টাকা। তো এবার চলে যাই আমার শাড়ি। আমার শাড়িও এখন হয়েছে, আমার ভাই দিয়েছে, সেটা এখানে নেই বলে আমি দেখাতে পারলাম না, সেটা পরবর্তীকালে তোমাদের সঙ্গে কোনো ভিডিওর মাধ্যমে আমি দেখিয়ে দেবো। তো এইটা একটা জামদানি নিয়েছি, জামদানিটা তোমাদের একটু খুলে দেখাবো। আমার তো খুব পছন্দ হয়েছে, আর এরকম শাড়ি আমার নেই, খুব একটা নেই, মানে এই কালারটাই নেই। কেমন হয়েছে আমাকে একটু বলো। দেখো আমি গায়ে ফেলে তোমাদের দেখালাম যে কেমন হয়েছে একটু বলো। এই কালারটা আমার মানে পছন্দ হলে বলতে কি বলতো, সব রকম কালারে আমার শাড়ি আছে, তবে এই শাড়ি কালারটা আমার কাছে খুব একটা নেই। এই দেখো, এবার বুঝতে পারছো, সারা শাড়িতে কাজ। এটা হচ্ছে ঢাকাই জামদানি, তোমার সুতির, এটা একদমই সুতির। তবে আর একটা ঢাকাই জামদানি নেবার ইচ্ছা আছে, সেটা এখন কবে হবে জানি না, কারণ ছেলের পরীক্ষা এসে গেছে। যতটুকু পেরেছি নিয়ে এসেছি, আর সেভাবে দোকানে ক্যামেরা করতে পারিনি, সেভাবে দোকানে ক্যামেরা করতে পারিনি। তো এবার চলো, হলো আমার ছেলের আগে হয়ে গেছিল, সেটা তোমাদের আগের ভিডিওতে দেখিয়ে দিয়েছি। এইবার হচ্ছে আমার মেয়ের, মেয়েরগুলো এবার দেখিয়ে নিই যে মেয়ের দেখো কি কি কালেকশন এবারে তুলেছে। প্রথমেই হচ্ছে একটা কুর্তি আছে, প্রথমে একটা কুর্তি আছে, সুন্দর একটা কুর্তি। ভিডিওটা যেহেতু জামা কাপড়ের ভিডিও একটু বড় হয়ে যাবে, তো দেখো ভালো লাগবে। দেখো এই কালারের একটা কুর্তি আছে, আর তার সঙ্গে একটা লেগিংস নিয়েছে। লেগিংসটা ব্লু কালারের, খুব সুন্দর, এই কালারের সঙ্গে এইটা খুব মানাচ্ছে। এবার চলে যাই আর একটা চুড়িদার। এটা একটা চুড়িদার নিয়েছে, তো চুড়িদারটা খুব সুন্দর। ওর যেহেতু পিঙ্ক কালার খুব পছন্দের, আর সেটা বাদই দিতে পারে না, মানে বাদ দিতে পারে না তো পারেই না এইরকম। যাই হোক, এই দেখো এই একটা চুড়িদার নিয়েছে, চুড়িদারটা খুব সুন্দর হয়েছে আর খুব নরম কাপড়ের একটা চুড়িদার, মানে কি বলবো যে গরম খুব একটা করবে না। চুড়িদারটা খুব সুন্দর, এটা আমারও হয়ে যাবে, মানে ও যা কিনছে আমারও হয়ে যাবে, বা আমি যা কিনি ওর হয়ে যায়। তো এই একটা চুড়িদার, চুড়িদারের সঙ্গে তো ওড়না আর প্যান্ট এখন থাকছেই, এটা কম্বাইন। এই একটা হয়েছে। আর একটা হয়েছে, আচ্ছা ওই চুড়িদারটার দাম নিয়েছে, এই চুড়িদারটার দাম নিয়েছে তোমার, কোথায় গেল দামটা, 895 টাকা। তো এবার দেখো, এবার যে চুড়িদারটা কিনেছে এটাও পিঙ্কের মধ্যে, তবে এর একটু অন্য টাইপের কালারটা, খুব পিঙ্ক নয় এটা। এই দেখো, এই একটা চুড়িদার নিয়েছে, এর সঙ্গে হচ্ছে এই যে প্যান্ট আর এই ওড়না, প্যান্ট আর ওড়নাটা মিলে বেশ মানে কালারটা লাগছে, আমার তো বেশ লাগছে। তো হয়ে গেল এখানে চুড়িদারের কালেকশন, ওর তিনখানা হয়েছে, আরো হবে। তো এখন কবে কিনতে যাব জানি না, হয়তো পুজো এসে যাবে তারপরে কিনতে যেতে হবে এইরকম, আবার কালী পুজো তো কিনবে এরকম বলছে। তো আগের বছরে আমাদের জুতো কেনা আছে, এবছর আর জুতো টুতো সেভাবে নেব না। তো এবারে দেখো শুধু মানে সামান্য কিছু চটি শ্রীলেদার্স থেকে নেওয়া হয়েছে, সেগুলো একটু দেখাচ্ছি। এটা নেওয়া হয়েছে আমার ছেলের। এই শ্রীলেদার্সের কালেকশন এবারে খুব ভালো, যে খুব দাম সেমনিও নয় যে খুব দাম, তবে তোমাদের দাদা ভাইয়ের হয়নি, আমাদের তিনজনের হয়েছে, তিনজনের নিয়েছি। যেহেতু আমি স্কুলে দিতে যাই বা সাধারণ বাইরে বেরোই, সবসময় ভালো জুতো পরা যায় না, হিলতলা জুতোগুলো পরা যায় না, সেহেতু আমি সেমনি ছেলেরও তাই আর মেয়েরও তাই, মেয়ের পড়তে যাওয়া, তারপরে এখানে ওখানে যাওয়া, কম্পিউটারে যাওয়া, সেই জন্য ভারী জুতো বা হিলতলা জুতো পরা যায় না। তো এই একটা নিয়ে নিয়েছি আমার ছেলের জন্য, এই জুতোটা নিয়েছে তোমার 220 টাকা শ্রীলেদার্সে। কালকে গেছিলাম শ্রীলেদার্সে, জামা কাপড়গুলো তার দুদিন আগে গেছিলাম, কিন্তু সেইভাবে শ্রীলেদার্সেও আমার হয়নি তোমাদের সঙ্গে ফটো করা। আর এইটা হচ্ছে আমার, আমারটা নিয়েছে 180 টাকা, ঠিক আছে, এটা হচ্ছে 180 টাকা নিয়েছে শ্রীলেদার্সেরই, শ্রীলেদার্সেরই নিয়েছে 180 টাকা। আর এইটা হলো আমার মেয়ের জুতো, মেয়েরটাও সেমনি নিয়েছি, খুব দামি না, এটা নিয়েছে মনে হয় 300 কত কুড়ি টাকা না 380 টাকা, 370 টাকা। দেখে নিচ্ছি কত দিয়েছে।
এটা আমার মেয়ের কালেকশন, এবারের জুতো, মানে সাধারণ কিন্তু দেখতে খুব সুন্দর। এই জুতোটা আমার খুব পছন্দ হয়েছে। এর তিনটে কালার ছিল, একটা ইয়েলো, একটা গ্রিন আর একটা হচ্ছে গোল্ডেন। তো এই জুতোটা নিয়েছে 370 টাকা, 370 টাকার এই জুতোটা নিয়েছে। তো হয়ে গেল মোটামুটি যা যা কিনেছি তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। আর শেয়ার না করলে ভালো লাগে না। তোমাদের কার কেমন পুজো বাজার হচ্ছে সে চলো ভিডিওর মাধ্যমে দেখবো, সবাই সবাই শেয়ার করো, ভালো লাগবে দেখতে। আর পুজোর মধ্যে ভালো কাটুক। আর তার আগে কি বলতো, আমার ছেলের পরীক্ষা আছে, পুরো পঞ্চমী অবধি চলে, সেই একটা ব্যাপারটা থাকে। তো সেই ব্যাপারটার জন্য একটু মানে ওদের নিয়ে বেরোতে পারছি না, ওকে পড়া দিয়ে বেরোচ্ছি, তো এইভাবেই করা হচ্ছে। তো দেখতে থাকো নেক্সট ভিডিও কি আসছে আর কি কি কিনি সবই শেয়ার করবো। কসমেটিক্স শেয়ার করা হয়ে গেছে, আর কিছু জিনিস শেয়ার করা হয়ে গেল। আর হ্যাঁ, আমার শাড়িটা কেমন হয়েছে অবশ্যই জানিও। তো আবারও একটা ভাবছি তা জামদানি কিনবো, যেহেতু আমার জামদানি একদমই মানে কি বলবো জামদানি নেই, আছে মানে সেভাবে নেই। তো আমার জামদানি শাড়িটা এখন মনে হচ্ছে ভীষণ ভালো, আগে খুব একটা ভালো লাগতো না। হ্যাঁ, এখন তাঁতের জামদানিগুলো সবাইকে দেখি যখন পুজোতে পরে, অষ্টমীর দিন পরে, অষ্টমীর দিনের জন্যই বেসিক্যালি আমি একটা জামদানি, আমার ইচ্ছা আছে একটা লাল রঙের নেবো, বা লাল বা অন্য কোনো কালারের মধ্যে নেবো। তো চলো দেখতে থাকো, ভিডিওটা স্কিপ করো না। যারা নতুন বন্ধু আছে তাদেরকে বলবো আমার পুরো ভিডিওটা দেখে ভালো লাগলে অবশ্যই কিন্তু শেয়ার করে দিও। আর আমার পাশে থাকার জন্য পাশে থাকা যে বেল আইকনটা আছে সেটা প্রেস করে দিয়ে তার আগে কিন্তু সাবস্ক্রাইবটা ডান করে দিও, তারপরে সেই বেলটাকেও তুমি ডান করে দিও, তারপরে কিন্তু আমার ভিডিও আরো নতুন নতুন আসছে সেগুলো দেখতে পাবে। তো চলো আবার পুজোতে কোথায় বেরোই না বেরোই সব তো ভিডিও আসছে, দেখতে থাকো।